সকলকে সুপ্রভাত, সকলকে Sushanta Kumar astrologer Sushanta Kumar Chowdhury Chowdhury চ্যানেলে স্বাগত জানাই। আজকে সাতাশে জুন বৃহস্পতিবার, ষষ্ঠী, শতভিষা নক্ষত্র, প্রীতিযোগ প্রীতিযোগ রয়েছে। আজকে রাশিফল সম্বন্ধ দৈনিক প্রত্যেক দিনের যে রাশিফল, আজকের দিনের যে রাশিফল সেই সম্বন্ধে আজকে আপনাদের কাছে বলবো। যারা চ্যানেলটা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন, লাইক কমেন্ট আশা করি লাইক কমেন্টও করবেন। তা আজকে এই মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা, এই শুভ সংখ্যা হচ্ছে সেভেন এবং থ্রি। শুভ রং হচ্ছে লাল, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, আর শুভ রত্ন হচ্ছে প্রবাল। পেশাগত ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্র মধ্যম প্রকার থাকবে, একটু কষ্ট বাড়তে পারে। নতুন কোনো সম্পর্ক নিয়ে কিন্তু বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে কারোর সঙ্গে তর্ক বিতর্ক না করাই ভালো হবে। আর যেহেতু অর্থভাগ্য আজকের দিনে খারাপ, তাই ধার করার একটা ধার নেবার একটা যোগ দেখা যাচ্ছে। রক্তচাপ, স্বাস্থ্য বিষয় হচ্ছে ব্লাড প্রেশারটা বেড়ে যেতে পারে, একটু সাবধানে থাকতে হবে, ব্লাড প্রেশারটা চেক করান আর অশান্তি থেকে দূরে থাকুন। আজকের দিনে ব্যয়ও বেড়ে যেতে পারে এবং ব্যবসার, যারা ব্যবসা করেন ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আপনি হয়তো আলোচনা করতে পারেন। এই হলো আজকের দিনে মেষ রাশির জাতক জাতিকাদের রাশিফল। এরপরে আমরা দেখব বৃষ রাশি। বৃষ রাশির আজকের দিনের রাশিফল। বৃষরাশি রাশিফলে দেখা যাচ্ছে যে তাদের যে শুভ সংখ্যা সে হচ্ছে নয় এবং চার। শুভ রং হচ্ছে সাদা, শুভ রত্ন প্রবাল। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কিন্তু কষ্ট বাড়তে পারে। বাইরের সম্পর্ক যদি টিকিয়ে রাখতে হয় তাহলে কৌশল প্রয়োগ করতে হবে।
পরিবারের সকলের সঙ্গে কিন্তু সদ্ভাব আজকে বজায় থাকবে না। অর্থভাগ্য কিন্তু আজকে খুব ভালো এবং যারা ব্যবসায়ী তাদের ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। চিকিৎসা আজকে স্বাস্থ্য সংক্রান্তভাবে দেখা যাচ্ছে চিকিৎসার খরচ কিন্তু একটু বেড়ে যেতে পারে। যারা সঙ্গীত বিদ্যা নিয়ে চর্চা করেন আজকে তাদের সেই বিষয়ে সাফল্য পেতে পারেন সঙ্গীত বিষয়ে, সঙ্গীত চর্চা বিষয়ে। এরপরে আমরা দেখব মিথুন রাশি আজকে সাতাশে জুন দু হাজার চব্বিশে রাশিফল। তাতে দেখা যাচ্ছে আজকে যে মিথুনের যে শুভ সংখ্যা, সেই শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং ছয়। আর শুভ রং হচ্ছে সবুজ, শুভ রত্ন পান্না। আজকে এই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবিকার ক্ষেত্রে একটা বেশ আনন্দময় পরিবেশ দেখা যাচ্ছে, আনন্দময় পরিবেশ থাকবে। সম্পর্ক নিয়ে কিন্তু দুশ্চিন্তা হতে পারে। আর কোনো কাজেই আজকের দিনে কোনো কাজেই পরিবারের সদস্যদের সমর্থন পাওয়া যাবে না। অর্থভাগ্য আজকের দিনে একটু খারাপ থাকবে। আর দেখা যাচ্ছে যে গাড়ি যারা চালান, বাইক বা গাড়ি যারা চালান, তাদের একটু সাবধানে চালাতে হবে। অর্শজাতীয় রোগে মাথা চাড়া দিতে পারে, একটু বেড়ে যেতে পারে। যাদের অর্শ রোগ আছে, অর্শ রোগে বেড়ে যেতে পারে আজকে। এরপরে আমরা দেখব কর্কট রাশির। কর্কট রাশির আজকের দিনে যে শুভ সংখ্যা, সেই শুভ সংখ্যা হচ্ছে সাত এবং সাত। আর শুভ রং হচ্ছে সাদা, শুভরত্ন মুনস্টোন অথবা মুক্ত। আজকে পেশাগত ব্যাপারে দেখা যাচ্ছে এই গুরু গুরুজনের সাহায্য তারা আজকে পাবেন পেশাগতভাবে। বাইরের সম্পর্কের ব্যাপারে একটু দুশ্চিন্তা বেড়ে যেতে পারে। পরিবার পরিবারের সঙ্গে কথাবার্তা, কাজকর্ম একটু খুব একটু বুঝে শুনে করতে হবে। আয়ের পথে আজকে বাধা থাকবে। আর কুসঙ্গ থেকে কিন্তু কিন্তু দূরে থাকাই ভালো হবে। লোকে কিন্তু আপনার দুর্বলতার সুযোগ নিয়ে নিতে পারে। এই হলো কর্কট রাশির আজকের রাশিফল। এরপরে আমরা দেখব সিংহ রাশির আজকের রাশিফল। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে যে শুভ সংখ্যা, সিংহ রাশির শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং চার। শুভ রত্ন তাদের চুনি আর শুভ রং কমলা। পেশাগত ক্ষেত্রে প্রতিপক্ষ কিন্তু আপনার ক্ষতি সাধন করতে পারে। সম্পর্কের ব্যাপারে কাউকে নাক গলাতে দেওয়া যাবে না। পরিবারের সকলে মিলে একটা বেড়াতে যাবার পরিকল্পনা করতে পারেন আমার আপনারা আজকে। অর্থভাগ্য কিন্তু আজকে খুবই খারাপ, চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেওয়া ভালো হবে। বাতের যন্ত্রণা বাতের যন্ত্রণা কিন্তু আজকে বেড়ে যেতে পারে। কাজের ব্যাপারে একটা ভালো যোগাযোগের সম্ভাবনা রয়েছে। এই যে সিংহ রাশির আজকে সাতাশে জুন দু হাজার চব্বিশের রাশিফল। এরপরে আমরা দেখব কন্যা রাশির আজকের দিনের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে শুভ সংখ্যা হচ্ছে চার এবং দুই। শুভরত্ন পান্না আর শুভ রং হচ্ছে সবুজ। পেশাগত ক্ষেত্র থেকে দেখা যাচ্ছে আজকে সকাল থেকেই একটা বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাধা হবে, আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য হতে পারে, বলেন মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনটা আজকে খুবই আনন্দের সঙ্গে কাটবে এরকমই দেখা যাচ্ছে। আর্থিক চাপ বাড়বে একটু। ভ্রমণ করার ব্যাপারে আজকে যদি ভ্রমণ করতে যান তাহলে কিন্তু আজকে খরচ বেশি হবে। আজকে একটু সাবধানে থাকতে হবে, কেননা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই হলো কন্যা রাশির আজকের দিনের রাশিফল। তারপরে দেখব আমরা তুলা রাশির আজকের দিনের রাশিফল সাতাশে জুন দু হাজার চব্বিশ। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনের শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং শূন্য। শুভ রং সাদা, শুভ রত্ন হিরে। পেশাগতভাবে দেখা যাচ্ছে আজকে কষ্টভোগ রয়েছে কপালে, কষ্টভোগ করতে হবে। আর সম্পর্কের দিক থেকে আজকের দিনটা খুবই আনন্দের হবে, আনন্দময় হবে। পারিবারিক ভাগ্য আজকের দিনে মধ্যম প্রকার, একটু বুঝে শুনে চলতে হবে। আর্থিক ক্ষেত্রটা কিন্তু আজকে ভালো, আর্থিক ভালো হবে আজকের দিনে। বাড়িতে একটু বাড়িতে কিন্তু আজকে চুরির সম্ভাবনা রয়েছে, চুরি হতে পারে বাড়িতে, তাই সাবধানে থাকতে হবে। দাম্পত্য কলহ নিয়ে কিন্তু একটা মানসিক চাপ আজকের দিনে এই তুলা রাশির জাতক জাতিকাদের থাকবে। এরপরে আমরা দেখব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাতাশে জুন দু হাজার চব্বিশের রাশিফল। আজকের দিনে তাদের শুভ সংখ্যা হচ্ছে দুই আর পাঁচ, শুভ রং হচ্ছে লাল, শুভরত্ন প্রবাল। আজকে জীবিকার ব্যাপারে এদের কিন্তু খুব, এইসব জাতক জাতিকাদের, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খুব জীবিকার ব্যাপারে চাপ থাকবে। প্রেমের সম্পর্কের ব্যাপারে আজকে খুবই আনন্দ পাবেন। পারিবারিক ক্ষেত্র ভালো, কিন্তু বিকেলের দিকে, আজকে বিকেলের দিকে কিন্তু বিবাদ হওয়ার, পারিবারিক ক্ষেত্রে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থভাগ্য আপ অ্যান্ড ডাউন করবে আজকের দিনে। আর চাকরি যারা করেন তাদের চাকরির ক্ষেত্রে আজকে একটা উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় যারা ব্যবসায়ী করেন তাদের যে মহাজন আছে সেই মহাজনের সঙ্গে কিন্তু তাদের তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাতাশে জুন দু হাজার চব্বিশের রাশিফল। এরপরে আমরা দেখব ধনুরাশির রাশিফল আজকের সাতাশে জুন দু হাজার চব্বিশে। তাতে ধনুরাশির যে শুভ সংখ্যা তা আজকের দিনে হচ্ছে তা এক এবং সাত, আর শুভ রং হচ্ছে হলুদ, শুভরত্ন পোখরাজ। আজকে পেশাগতভাবে দেখা যাচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের কোনো বিবাদে তাদের মাথা গরম হয়ে যেতে পারে, মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অ্যাঙ্গার আসতে পারে। ভেঙে যাওয়া কোনো সম্পর্ক, যে সম্পর্ক রয়েছে বেশি ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনা রয়েছে। পরিবারের সকলের সঙ্গে কিন্তু আজকের দিনে সদ্ভাব বজায় থাকবে না। অন্য দিনের তুলনায় আজকে অর্থভাগ্য ভালো, কাজের চাপ আজকে বাড়ার সম্ভাবনা রয়েছে। শারীরিক কষ্টের কারণে আজকে কিন্তু কাজের সময় নষ্ট হবে। এই হলো আজকে সাতাশে জুন দু হাজার চব্বিশে ধনুরাশির জাতক জাতিকাদের রাশিফল, আজকের রাশিফল। এরপরে আমরা দেখব মকর রাশির জাতক জাতিকাদের সাতাশে জুন দু হাজার চব্বিশের রাশিফল। সাতাশে জুন দু হাজার চব্বিশে এদের যে শুভ সংখ্যা, এইসব জাতক জাতিকাদের শুভ সংখ্যা সেটা হচ্ছে এক এবং দুই। শুভ রং হচ্ছে নীল, শুভ রত্ন হচ্ছে নীলা। পেশার ব্যাপারে কোনো উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্য লাভের সম্ভাবনা রয়েছে। ঘরে বাইরে সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পরিবারে পুরনো অশান্তি কিন্তু ফিরে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থভাগ্য আজকে ভালো মন্দ মিশিয়ে থাকবে। ব্যয় আজকে বেড়ে যাবে। আর গাড়ি চালালে, বাইক চালালে, চলাফেরায় সব কিছুতেই আজকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, কেননা আজকে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এই হলো আজকের দিনে মকর রাশির রাশিফল। এরপরে আমরা দেখব কুম্ভ রাশির আজকের দিনে রাশিফল। সাতাশে জুন দু হাজার চব্বিশে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে শুভ সংখ্যা তা হলো আট এবং পাঁচ। শুভ সংখ্যা হচ্ছে আট এবং পাঁচ। শুভ রং হচ্ছে নীল, শুভ রত্ন হচ্ছে নীলা। আজকের দিনে জীবিকা নিয়ে, পেশা নিয়ে খুব কষ্ট ভোগ আছে, কিন্তু কষ্ট ভোগ করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে সম্পর্ক ভাগ্য আজকে ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালোই থাকবে। পারিবারিক ক্ষেত্রটা কিন্তু আজকে খুবই খারাপ, একটু সাবধানে থাকা প্রয়োজন। আর্থিক ক্ষেত্র আজকে তেমন খুব একটা ভালো থাকবে না। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে, কিন্তু দেখা যাচ্ছে তারা সামাজিক সম্মান লাভ করতে পারবেন সাতাশে জুন দু হাজার চব্বিশে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। এবারে আমরা দেখব মীন রাশির জাতক জাতিকাদের সাতাশে জুন দু হাজার চব্বিশের রাশিফল। আজকের দিনে মীন রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা যেটা তা হচ্ছে তিন এবং শূন্য। শুভ রং হচ্ছে হলুদ, শুভ রত্ন পোখরাজ। আজকের দিনে দেখা যাচ্ছে তাদের পেশাগত কারণে দূরে যেতে হতে পারে এবং সেই কারণে কষ্ট লাভের সম্ভাবনা আছে, কষ্ট বেড়ে যেতে পারে। সম্পর্কের সম্পর্কে আজকে সঙ্গে সকলের সঙ্গেই আনন্দে দিনটা কাটতে পারে, আনন্দের দিনটা কাটাতে পারবেন। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল কিন্তু আজকের দিনে হবে না, না হওয়ার সম্ভাবনাই বেশি। আর্থিক উন্নতির তেমন কোনো যোগ আজকে নেই, দেখা যাচ্ছে না।
গান বাজনার প্রতি আগ্রহ সেটা কিন্তু বেড়ে যেতে পারে আজকের দিনে। কোনো আত্মীয় স্বজনকে নিয়ে বিবাদ বিসম্বাদ হতে পারে। প্রেমের ব্যাপারে কিন্তু আজকে মান অভিমানের পেলা পালা রয়েছে। মাথার যন্ত্রণা একটু বেড়ে যেতে পারে। এই হলো আজকের দিনে মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশের রাশিফল। যারা চ্যানেলটা দেখলেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুপ্রভাত।